হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। ভিডিও শুরুতে যেসব গাছগুলোকে দেখাচ্ছি এগুলো একটাও আমার বাগানের নয়, এগুলো সবই অর্নামেন্টাল প্ল্যান্ট। এগুলো আমার খুবই পছন্দের গাছ, তাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমারও ইচ্ছা করে যে এই ধরনের গাছ বেশ আমারও ব্যালকনিতে বা আমার গার্ডেনে থাকবে, কিন্তু আসলে কি বলুন তো, এগুলো সাধারণত শীতের দেশের গাছ। তো এই গাছগুলো আমরা বাড়িতে আনলে আমরা বাঁচাতেই পারবো না। এখন চলে এলাম সরাসরি কিচেনে। আজকে মেনলি একটা কুকিং ব্লগ শেয়ার করব। তো আজকে রান্না বান্না করব হচ্ছে পার্শে মাছ ভাপা, মানে পার্শে মাছের তেল ঝাল। আর এখানে রয়েছে মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, এটা রান্না করব মাছের মুড়ো দিয়ে, মানে জ্যান্ত একটা কাতলা মাছের মুড়ো। দেখতেই পাচ্ছেন মুড়োটাকে আমি ধুয়ে টুয়ে রেখেছি, আর সঙ্গে তো আলু লাগবেই। তো চলুন এবারে রান্নাবান্না শুরু করে দিই। শুরুতেই আমাদের তো ডাল আর ভাত তো প্রত্যেক দিনকার মানে মেনুতে থাকবেই, তো ভাত আর ডালটা আগে বানিয়ে নিচ্ছি, এরপর একে একে রান্নাগুলো করব। তো আজকে আমি রান্না করছি রাঁধুনি ফোড়ন দিয়ে পাতলা করে মুসুরির ডাল। মুসুরির ডালের রাঁধুনি ফোড়ন দিলে খেতে বেশ ভালো লাগে। অনেকেই রাঁধুনির গন্ধটা পছন্দ করে না, কিন্তু যারা পছন্দ করেন তারা খুব ভালোই জানেন যে রাঁধুনি দিয়ে মুসুর ডাল করলে কতটা ভালো লাগে। যাই হোক, আমি আজকে একটু বেশি করে ডাল রান্না করলাম, তার কারণ হচ্ছে আজকে ব্রেকফাস্টে কিচ্ছু বানাবো না। সবাইকে বলেছি মুড়ি দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবে। ডাল দিয়ে মুড়ি আপনারা খেয়েছেন কখনো? আমরা কিন্তু খাই। কিভাবে খাবেন বলুন তো? এই যে দেখুন, বাটির মধ্যে খানিকটা মুড়ি নিয়ে নিলাম। এবারে ওপর থেকে 2-3 হাতা ডাল দিয়ে দেব। আর এবারে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটু ছোলা ভেজানো, যা যা থাকবে মোটামুটি একটু দিয়ে দেবেন। আমি একটু পেঁয়াজ কুচি আর একটু ভেজানো ছোলা দিয়ে দিলাম। যদি চানাচুর থাকে তো ওপর থেকে একটু চানাচুর বা কুচনো ধনেপাতা দিলে তো আরও ভালো লাগে। ব্রেকফাস্ট সেরে চলে এলাম বাকি রান্নাটা শেষ করতে। আজকে রান্না করছি কাঁচা পার্শে মাছের তেল ঝাল। একটা বাটির মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন, জল দিয়ে একটু গুলে দিয়ে দিলাম। সঙ্গে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এরপর মাছগুলো যখন সেদ্ধ হয়ে যাবে কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিতে হবে, ব্যাস। তারপর 2-1 মিনিট ধরে জাল করে নামিয়ে নিলেই হয়ে গেল। পার্শে মাছের এই তেল ঝাল রান্না করা খুবই সহজ, কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। রান্না করতে করতে দেখলাম আমার তেলের জায়গাগুলো খালি হয়ে গেছে, তো এক প্যাকেট তেল আবার এখানে কেটে নিলাম। আর এই যে তেলের জায়গাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার টাপারওয়্যারের তেলের জায়গা। এগুলো অনেক দিন ধরেই আমি ইউজ করছি, ভীষণই ভালো। আপনারাও যদি টাপারওয়্যারের কোনো জিনিস ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনারা জানা থাকবে যে এই টাপারওয়্যারের যে তেলের কন্টেনার, এগুলো কিন্তু ভীষণ ইউজফুল।
মাছের ঝালটা নামিয়ে নিলাম। আর দেখুন এইটা হচ্ছে মাছের ঝালের ফাইনাল লুক। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে। যাই হোক, এবারে চলে যাই দ্বিতীয় রান্নায়, তা মানে মাছের মুড়ো দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট। মাছের মুড়োটা প্রথমে ভালো করে ভেজে নেব, এরপর কুমড়ো আলু খুব ভালো করে কষিয়ে নেব। আর এই রান্নাতে একটু কিন্তু মশলা দিতে হবে, যেহেতু মাছের মুড়ো দিয়ে রান্না করছি তো তাই একটু আদা বাটা জিরে বাটা অবশ্যই দিতে হবে। আমি প্রথমে আলু ভেজে তার সঙ্গে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপরে কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিলাম। কুমড়োগুলোকেও আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। তারপর বেশ খানিকটা গরম জল দিয়ে দেব। এই রান্নায় গরম জলটা দিলে কিন্তু কুমড়োগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে কয়েক মিনিট জাল করবার পর একই সঙ্গে মুড়ো আর কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রান্না করব। নামানোর আগে এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। ব্যাস, আমাদের মাছের মুড়ো দিয়ে কুমড়োর ঘন্ট একদম রেডি। এবারে ভাতটা বসিয়ে দিলাম। রান্না মোটামুটি কমপ্লিট, তবে খাওয়ার আগে আগে একটু বড়া ভেজে নেব, কারণ কালকে রাত্রে একটু মুসুর ডাল ভিজিয়েছিলাম, মানে মাঝে মধ্যে একটু বড়া টড়া খেতে তো ইচ্ছা করে, তো আমি আজকে মুসুরির ডালের বড়া করব। তো তার আগে চারিদিকটা যা অগোছালো হয়ে রয়েছে সেইটা একটু পরিষ্কার করব। আসলে যখন রান্না করি তখন তো জ্ঞান থাকে না, তখন তো মনের সুখে ছড়াতে থাকি। তো এখানে দেখুন একটা আলু আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আলু আর পেঁয়াজটা কোচাবো। আর এই যে ডাল বাটা, ডালটা খুবই অল্প, মানে বড়াটা অল্পই হবে আর কি, মানে একবারেই খাওয়া হয়ে যাবে। তো ডালের মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি আর একটু আলু খুব সরু সরু করে কুচিয়ে দেব। ওই বলতে পারেন আলু আর পেঁয়াজ দিয়ে মসুর ডালের পকোড়া। এর মধ্যে একটু লঙ্কা কুচিও দেব, তবে ধনে পাতা এক্ষুনি বাড়িতে নেই, থাকলে একটু ধনে পাতা কুচিও দিতাম, তাহলে খেতে কিন্তু বেশ ভালো হতো। সব কিছু দিয়ে এবারে খুব ভালো করে মেখে নেব, আর মাখাটা একটু শক্ত শক্তই হবে। এবারে কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে ঠিক পেঁয়াজির মতো ছোট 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 করে বড়াগুলো দিয়ে দিতে হবে। এরপর মিডিয়াম আঁচে উল্টে পাল্টে মোটামুটি গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। এইভাবে পকোড়া বানিয়ে আপনি বিকেলবেলা চায়ের সাথেও খেতে পারেন, আবার লাঞ্চে কিংবা ডিনারে ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে। আজকের এই কুকিং ব্লগটা এখানেই শেষ করব। আর আজকে যে রান্নাগুলো আমি করলাম সেগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কি প্লিজ। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে tata, good bye, good luck and love you all.